নমস্কার, আজকের তৃতীয় ভিডিও শুরু করছি। শুরু করার আগে কিছু কথা আপনাদের বলছি। ভগবান শ্রীকৃষ্ণকে পেতে হলে আমরা কিভাবে আগাবো তার কথা বলেছি। এ সম্পর্কে একটা কথা বলি। মহামুনি নারদ যখন স্বর্গে যাচ্ছিলেন, যেতে যেতে রাস্তার মধ্যে এক সাত্ত্বিক ব্রাহ্মণকে দেখলেন। ব্রাহ্মণ নতজানু হয়ে নারদ মুনিকে প্রণাম করলেন। প্রণাম করে বললেন, হে মহাঋষি, আপনি যখন বৈকুণ্ঠ ধামে যাচ্ছেন তখন আমার পরজন্মের কথা ভগবানকে কাছে জানবেন, আমি কবে এই জন্ম মৃত্যু চক্র থেকে রক্ষা পাব। আবার কিছুক্ষণ আগানোর পর ভদ্র নারায়ণ নারদমুনি এক মুচিকে দেখলেন বটগাছের তলায় বসে তার তার কর্মরত অবস্থায় থাকতে। তাকে দেখে সে মুচি বল প্রশ্ন করল, বলল, প্রভু কোথায় চলেছেন? নারদ মুনি যখন বললেন আমি ভগবান বিষ্ণুর কাছে চলেছি, তখন তিনি বললেন, হে ঋষিবর, আমি কবে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাব যদি জেনে আসেন তাহলে খুবই ভালো হয়। তারপর যখন স্বর্গ বৈকুণ্ঠ ধামে স্বর্গের মধ্যে যখন ভগবান বিষ্ণুর কাছে নারদ পৌঁছালেন, ভগবান নারদ মুনিরকে স্বাগত জানিয়ে কুশল জিজ্ঞেস করলেন। তখন নারদ মুনি সমস্ত কথা ভগবানকে বললেন। তখন স্মিত হেসে ভগবান বললেন, তুমি গিয়ে ওদেরকে বলো যে আমি যখন বৈকুণ্ঠ ধামে গিয়েছিলাম তখন দেখলাম ভগবান একটা ছুঁচের ছিদ্রের মধ্যে দিয়ে একটা হাতিকে পাশ করাচ্ছেন, ঢোকাচ্ছেন এবং বার করছেন। তারপর নারদ ওখান থেকে যখন প্রস্থান করলেন, মর্তে আসার পথে যখন সাত্ত্বিক ব্রাহ্মণের সাথে দেখা হলো, জিজ্ঞেস করলে ব্রাহ্মণ বললেন যে ভগবান বিষ্ণু আমার সম্পর্কে কি বললেন? তখন নারদ ঋষি বললেন যে ভগবান বিষ্ণু একটা ছুঁচের ফুটোর মধ্যে একটা হাতিকে ঢোকাচ্ছেন আর বার করছেন। এই কথা শুনে পণ্ডিত ব্রাহ্মণ বললেন, এটা কি করে সম্ভব? আপনি কি আমার সাথে তামাশা করছেন? তারপর নারদমুনি যখন সেই মুচির কাছে এলেন, মুচিকে জিজ্ঞেস বললেন যে ভগবান ছুঁচের ছিদ্র দিয়ে একটা হাতি পাস করছেন, একবার ঢোকাচ্ছেন একবার বার করছেন। তখন সেই মুচি বলল, উনি তো ভগবান, ওনার এটা হয়তো কোনো লীলা হবেই। শুনে নারদমুনির মনে কৌতূহল জাগল, তুমি কি করে কথা ভাবলে? তখন সে বলল, এটা তো ঈশ্বর যিনি, তার কাছে তো সব কোনো কিছুই অসম্ভব নয়। এই দেখুন না, আমি এই বটগাছের তলায়, বটবৃক্ষের তলায় বসে আমি জীবিকা নির্বাহ করি, কিন্তু ওই বটবৃক্ষের ফলগুলো দেখুন নিচেই পড়ে আছে। ওই ক্ষুদ্র বীজের মধ্যে এত বড় একটা বটগাছের মতো একটা যদি প্রাণ লুকিয়ে থাকতে পারে, তাহলে ভগবান ভগবান কেন একটা ছুঁচের সুতোর মধ্যে ফুটোর মধ্যে দিয়ে একটা গোটা একটা হাতিকে বার করা ও ঢোকানো কি অসম্ভব বটে? অসম্ভব হয়? এই কথা বলে তিনি নারদ ঋষিকে আশ্বস্ত করলেন এবং নারদ ঋষিও বুঝতে পারলেন সে হচ্ছে সত্যি করেই সে ভগবানের ভক্ত। সত্যিই তো ভক্ত যদি আমাদের প্রগাঢ় হয়, তাহলে ভগবানের প্রতি ভগবানের আশ্রিত হয়ে সমস্ত জীবের প্রতি তার বিশ্বাস কোনোদিন ভেঙে যায় না। সে যাই হোক, সেই ভগবান পুরুষের ভগবানের কথা আমি বলছি। ওম পরমাত্মনে নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। যিনি নিজের হাতে বাঁশি এবং গলায় দিব্য মালা ধারণ করে আছেন এবং যিনি প্রাণীদের মন তথা মোহকে হরণ করেন, সেই পার্থ সারথি ধর্ম শিরোমণি দিব্যস্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করি। ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা গীতা করুণারসে আপ্লুত গীতা জগতের হিতার্থে কর্তব্যের দীক্ষা, সমতার শিক্ষা, জ্ঞানের ভিক্ষা ও শরণাগতির তত্ত্ব প্রদান করে।
পরমা পরমার্থ প্রাপ্তিকে সরলভাবে প্রকাশকারী, সাধকদের সাধন পথের বাধা বিঘ্নগুলি দূর করে শীঘ্রই পরমাত্মা প্রাপ্তিরূপ পরম সিদ্ধি প্রদানকারী অনুপম গ্রন্থ হল এই শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রী রাধার শুধু ভগবানের উপরই অনুরাগ ছিল, তাই ভগবান ও শ্রী রাধার মধ্যে ভালোবাসার লীলা হয়েছিল। অর্জুনেরও ভগবানের প্রতি অনুরাগ ছিল, তাই ভগবানের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রবণ এবং বিশ্বরূপ দর্শনের অধিকারী হয়েছিলেন। রাধা হল ভগবান কৃষ্ণের আয়নার প্রতিবিম্ব। আয়নার সামনে যিনি দাঁড়ান, আয়নার ভিতরে তো তিনিই। মানুষ যেমন রূপচর্চা করে, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিরীক্ষণ করে, ভালোবাসেন, নিজেকে নিয়ে হাসেন, এইরূপ আয়নার ভিতরেও আমি আমিতে প্রেম করি ঠিক, তেমনি আয়নার বাইরে কৃষ্ণ, ভিতরেও কৃষ্ণ। কিন্তু প্রভুর লীলায় সংসার আয়নার বাইরে কৃষ্ণ, ভিতরে রাধা। ভগবান সংসার আয়নার সামনে দাঁড়িয়ে রাধাকে ভালোবাসছেন, প্রেম করছেন, হাসছেন। নিজেকে নিজে এসব করা যায়, কিন্তু জীবন সঙ্গিনী করা যায় না। এর অর্থ হলো রাধারানী হলেন ভগবান কৃষ্ণের আহ্লাদিনী শক্তি। তাই বলবো, ভগবানের কথা জানেন সৎ সাধু সঙ্গ, ভগবানকে জানলে তুমি ভগবানের ভক্ত। ভগবানের কথা জানেন সৎ সাধু সঙ্গ, ভগবানকে জানলে তুমি ভগবানের ভক্ত। অর্থাৎ যদি আমরা ভগবত কথা শুনি এবং শাস্ত্র আলোচনা করি, সৎ সাধু সঙ্গের সাথে যোগাযোগ রাখতে পারি, তাহলে আমরা ভগবানের ভক্ত হয়ে উঠতে পারব। চৈতন্যদেব বলতেন, তৃণাদপি সুনি সুচিনে চেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। তৃণাদপি সুনিচেন তররিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। অর্থাৎ তৃণের মতো নম্র হও, তরুর মতো সহনশীল ও নিরহংকারী হয়ে সর্বদা ভগবান হরির গুণকীর্তন করো। কিন্তু ভগবান সে কথা ভুলে গিয়ে, ভগবানের সে কথা ভুলে গিয়ে জন্ম মরণশীল প্রকৃতি হতে সৃষ্ট পদার্থের সঙ্গে নিজ সম্পর্ক স্থাপন করে নেয়, যার ফলে তারা জন্মমৃত্যুর চক্রে জড়িয়ে পড়ে। জাগতিক পদার্থে বদ্ধ হয়ে ভগবানের প্রতি বিমুখ হয়ে পড়ে জীবগণ যাতে জগৎ সংসার থেকে বিমুখ হয়ে ঈশ্বরমুখী হয় এবং ভগবানের সঙ্গে তার নিত্য যোগ ও সম্বন্ধ খুঁজে পায়, সেজন্যই শ্রীমদ্ ভগবদ্ গীতার আবির্ভাব হয়েছে। ধর্মের উদ্দেশ্য হল পরমাত্মা জ্ঞান, অর্থাৎ পরম কল্যাণ স্বরূপ পরমাত্মাকে লাভ করার নির্ধারিত ক্রিয়া পালন করে যাওয়াই তো ধর্ম। ধর্মের সহজ স্বরূপ এবং ধর্মলাভের নির্ধারিত ক্রিয়ায় ক্রমবদ্ধ এবং সম্পূর্ণভাবে বর্ণিত যোগেশ্বর শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ্গীতা। মহাপুরুষগণ সাধনা সম্পর্ক সম্বন্ধে যেটুকু বলেছেন সেই সমস্তই এবং বহু গোপনীয় স্থিতি অবস্থার স্পষ্ট বর্ণনা এই গীতা শাস্ত্রেই রয়েছে। যখন কৌরব এবং পাণ্ডবগণের সেনা পরস্পরের সম্মুখীন হয়েছিল, তখন সমস্ত নিশাচর কৌরবগণের অন্তরে এবং সমস্ত দেবতা পাণ্ডবগণের অন্তরে প্রবেশ করেছিলেন। এই বলে মহর্ষি বেদব্যাস স্পষ্ট করলেন যে গীতাশাস্ত্রের পাত্রগুলি হয় দেবতা না হয় অসুর। সকল পাত্রই এক একটি প্রতীক। অনাদিকাল ধরে প্রত্যেক ব্যক্তির অন্তরে দৈব ও আসরিক দুই প্রবৃত্তি বিদ্যমান। দৈব শক্তির সাহায্যে মানুষ যখন আত্মস্বরূপের দিকে অগ্রসর হয়, তখন কাম, ক্রোধ, রাগ, দ্বেষ ইত্যাদি আসরিক প্রবৃত্তিগুলি বাধা রূপে আক্রমণ করে। এগুলোকে অতিক্রম করে যাওয়াকেই তো বাস্তবিক যুদ্ধ বলে। ধৃতরাষ্ট্রের দুর্যোধনের প্রতি অন্ধ মোহের জন্যই যুদ্ধ শুরু হয়েছিল, আর অর্জুনের ভগবানের প্রতি অনুরাগের জন্যই শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রকটিত হয়েছিল। অর্জুন শ্রেয়লাভের জন্য ব্যাকুল ছিলেন। তাঁর দৃষ্টিতে শ্রেয়লাভের উপায় কুলধর্ম, পিণ্ডদান, বর্ণসংকর বর্জন, কুলক্ষয় থেকে রক্ষা পাওয়ার জন্য যুদ্ধ না করা ইত্যাদি ছিল। এই সমস্যা সমাধানের জন্য ভগবান অষ্টাদশ অধ্যায় শ্রীমদ্ ভগবদ্ গীতা শাস্ত্রের উপদেশ দান করতে হয়েছিল। অবসরে ভগবান জিজ্ঞাসা করেছিলেন, অর্জুন, তোমার মোহ নাশ হয়েছে কি? অর্জুন স্বীকার করেছিলেন, ভগবান, আমার মোহ নাশ হয়েছে। এবার থেকে আমি সেরূপ আচরণ করব যেরূপ ভগবান প্রতিষ্ঠা করেছেন। প্রকৃতপক্ষে এই সংশয় শুধু অর্জুনের ছিল তা নয়, এই সংশয় মানুষ মাত্রেই যে হিতকর কোনটি, কোন উপায়ে শ্রেয় লাভ হবে, সেজন্য স্ত্রী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সকল মানুষের জন্য গীতা শাস্ত্রের অনুশীলন ও পাঠ নিতান্তই আবশ্যক, যাতে ব্রহ্মবিধির স্বরূপ অব্যাহত থাকে এবং শিশুদের অন্তরেও কল্যাণকর সংস্কারের সৃজন সম্ভব হয়। গীতার জ্ঞান লাভ না করে কোনো মানুষ ঈশ্বরের পথে অগ্রসর হতে পারবে না।
জন্ম জন্মান্তরের কুরীতিগ্রস্ত মনের আবিলতা দূর করে চিন্তনের প্রশস্ত পথে চলার জন্য গীতাশাস্ত্রের দিব্যবাণী প্রাতকালে অবশ্যই পাঠ এবং শ্রবণ করুন। বিশ্বের যে কোনো স্থানে নিবাসী, ধনী বা গরিব, কুলীন বা আদিবাসী, পুণ্যাত্মা বা পাপী, স্ত্রী পুরুষ, সদাচারী এবং অত্যন্ত দুরাচারী সকলেরই গীতায় প্রবেশের অধিকার রয়েছে। বিশেষ করে পাপীদের উদ্ধারের সুগম পথের নির্দেশ দিয়েছে গীতা শাস্ত্র। পুণ্যাত্মা তো সবসময় ভজনা করেন, তিনি জানেন এ হেন কৃষ্ণ নামে না হয় অঙ্কুর, যেন হৃদয়ে অপরাধ প্রচুর। এ হেন কৃষ্ণ নামে না হয় অঙ্কুর, যেন হৃদয়ে অপরাধ প্রচুর। মনের মধ্যে অপরাধ থাকলে কৃষ্ণ ভজনা হয় না। এর জন্য কৃষ্ণের প্রতি অনুরাগ গড়ে তুলতে হবে। আচ্ছা ভাবুন তো, গঙ্গা জলে যদি নর্দমার জল এসে পড়ে তাহলে কি গঙ্গা অপবিত্র হয়? কখনোই হয় না তো। কিন্তু গঙ্গা জলে কিছুটা নর্দমায় ফেলা হয়, তার কি পবিত্রতা থাকে? থাকে না তো। কৃষ্ণ প্রেম গঙ্গা জলের মতোই পবিত্র। তাই আমাদের মনে রাখতে হবে, আতীন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। আতীন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। ইন্দ্রিয়কে যদি সংযত করতে না পারি তাহলে বিষয়াদির প্রতি আমাদের আকর্ষণ থাকবে, তার ফলে কামনা বাসনার প্রতি আমরা ব্যস্ত হয়ে পড়ব। তখন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেম ভালোবাসার উদ্রেক হবে না। কৃষ্ণেন্দ্র প্রীতি ইচ্ছা অর্থাৎ কৃষ্ণের প্রতি ভগবত প্রেম পেতে হলে ভগবানের প্রতি অনুরাগ জন্মাতে হবে। সকল ধর্মের প্রধান লক্ষ্য পরমাত্মা জ্ঞান। মানুষ যখন আত্মজ্ঞান আত্মজ্ঞান উপলব্ধি করতে পারে তখন তাহার মার্গ এবং সাধনার পথ বলা হয়। তখন সে সৎ চিত আনন্দ স্বরূপ পরমাত্মাকে উপলব্ধি করতে পারে। একটি দেহতত্ত্বের কথা বলি। পিতা ছাড়া মাতা হয় না, সন্ধ্যে ও বেজম্মা, গুরু বিনে গৌর মেলে না। পিতার এক বিন্দু রক্তের কণা দিয়ে তৈরি তোর এই দেহখানা, ভেবে দেখ না, পুরু বিনে গৌর মেলে না। পিতা ছাড়া যেমন মাতা সম্ভব নয়, তেমনি মাতা ছাড়াও পিতা মেলে না। পিতা মাতার সম্মিলিত শক্তি দিয়েই তো আমাদের শরীর গঠিত হয়। মাতা থেকে মাংস, পোষ্য, লঘু পশম এবং পিতা থেকে হাড়, রক্ত, মণি, মগজ আর পরমেশ্বরের দেওয়া দশ ইন্দ্রিয় ও মন নিয়ে মানবদেহ গঠিত হয়।
অর্থাৎ স্থূল শরীর, সূক্ষ্ম শরীর ও কারণ, এই তিন সমন্বয়ে মানবদেহ গঠিত হয়। কিন্তু মানব দেহের মধ্যে অবস্থিত জীবাত্মা কোথা থেকে এলো এটা আমরা জানতে পারি না, সেটা একমাত্র জানেন পরমাত্মা। আচ্ছা ভাবুন তো, জন্মের পর আপনার পরিচয় কি ছিল? কোনো নাম ধাম ছিল কি? ছিল না তো। কুলগুরু বা কোনো পণ্ডিতের মাধ্যমে নামকরণ করে আপনার পরিচয় ঠিক করা হলো। আবার দেখুন, যখন দেহ ছেড়ে জীবাত্মা চলে যাবে তখন আপনার আদ্য শ্রাদ্ধ, সপিণ্ডকরণ ইত্যাদি করতে হবে। এই আত্মার দেহ ধারণ এবং শরীর ত্যাগের মাঝখানটুকুই তো কুরুক্ষেত্র। সেখানে দৈবিক প্রবৃত্তির সঙ্গে আসরিক প্রবৃত্তির সদা দ্বন্দ্ব লেগেই থাকে। অবশেষে দৈবিক প্রবৃত্তিরই জয় হয়, আর আসরিক প্রবৃত্তি ভোম সৃষ্টি করলে দৈহিক প্রবৃত্তি দৈবিক প্রবৃত্তি দুর্বল হয়ে পড়ে। তাই সর্বদা সজাগ থাকতে হবে আমাদের, যাতে আসরিক শক্তি দৈবিক শক্তিকে দুর্বল না করতে পারে। সংযত হতে হবে, আর এটা সম্ভব হবে শ্রবণ, কীর্তন, স্মরণ, পদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য, আত্মনিবেদনের মাধ্যমে। এ ব্যাপারে একটা কথা বলি। গুরুদেব শিষ্যদের বললেন, সত্যম ধর্মাং চর। পরের দিন গুরুদেব জিজ্ঞাসা করলেন, তোমরা কি শিখলে? একজন ছাড়া সবাই বলল, আমাদের সব সময় সত্য কথা বলতে হবে আর যথাযথ ধর্মাচরণ করতে হবে। একজন শিষ্য বলল, গুরুদেব আমি শুধু প্রথমটা পেরেছি, পরেরটা পারিনি। গুরুদেব বললেন, কেন রে? তখন শিষ্যটি উত্তর দিল, আমি আজ থেকে সত্য কথা বলতে শুরু করেছি, কিন্তু ধর্মাচরণ এখনও সেভাবে শিখিনি। তারপর এক মাস পর ধর্মাচরণের অভ্যাস করার পর সে বলল, সত্যম বদ ধর্মাংচরণ। মনন, স্তবন ও সংযত ভাব সে নিজের মধ্যে গড়ে তুলেছে। রামকৃষ্ণ বলতেন, নিজের বাড়িটাকে মন্দির মনে কর, আর তুমি তার দাস। একজন দাস সকালে এসে সন্ধ্যার পর গৃহে ফিরে যায়, তেমনি তুমিও জীবনের সাহায্যে এসে তোমার গৃহ ত্যাগ করবে। ষোলো অক্ষর বত্রিশ ষোলো বত্রিশ মাত্রা নাম জপ করতে হবে, কেননা হরা হলেন রাধারানী, সম্বোধনে হরে, কৃষ্ণ পরমেশ্বর ভগবান, আর রামও হলো আত্মারাম অর্থাৎ জীবাত্মা। দশ ইন্দ্রকে নিয়ে মনের বশে আনতে হবে। ষড়রূপে হলো কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাত মাৎসর্য।
এইগুলিকে আয়ত্তে আনতে হবে। সত্য রজতম এই তিন গুণের মধ্যে সত্যগুণকে নিজের মধ্যে গড়ে তুলতে হবে। আর এর সঙ্গে বিবেকবোধ, আত্মশক্তি, মানসিক একাগ্রতা, ধৈর্য, উদ্যমতা, এই পাঁচ গুণকে আত্মস্থ করতে হবে। তাহলেই পুরুষোত্তম ভগবানের পাদপদ্ম লাভ করবেন। নমস্কার, আজকে এইটুকুই। আবার পরবর্তী ভিডিওতে আগিয়ে চলবো এইভাবে।